হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকগুলা শাড়ি ঢুকছে, সব নতুন নতুন কালেকশন দেখেন, খুবই দারুণ দারুণ শাড়ি ঢুকছে, অসাধারণ অসাধারণ কিছু শাড়ি। যেমন ধরেন এই পার্টি শাড়িটা লাইট পেস্টাল কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ আছে, অসাধারণ হবে শাড়িগুলা এবং একদম রিজনেবল প্রাইসে দারুণ দারুণ কালার আছে শাড়িগুলার। কালার দেখুন, অসাধারণ অসাধারণ কালার। এই আর একটা কালার আছে, খুবই চমৎকার হবে শাড়িগুলো। যাদের যাদের দরকার হবে, Bridal collection সব ঢুকে গেছে, বিভিন্ন ধরনের কালার আছে, রেডের মধ্যে আছে, ম্যাজেন্টার মধ্যে আছে, মারুনের মধ্যে আছে, সি গ্রিন আছে, যার যে ধরনের পছন্দ। ওড়না সহ সেট আপ সমস্ত শাড়ি ঢুকে গেছে। এক এক করে আমরা অনলাইনে ভিডিও দিব এক একটা শাড়ির। দারুণ দারুণ সব শাড়ি ঢুকছে, দেখুন খুবই চমৎকার চমৎকার শাড়ি আছে। দেখুন এই শাড়িটা দেখুন, খুবই চমৎকার, কালারটা দেখুন অসাধারণ একটা কালার। এখন বিয়ের সিজন শুরু হচ্ছে, দেখেন bottle green, deep bottle green, খুবই চমৎকার আছে শাড়িটা। এই শাড়িটা দেখুন, কোনটা থুয়ে কোনটা পছন্দ করবেন, দেখুন কি দারুণ শাড়ি, অসাধারণ হবে শাড়িগুলো। যাদের যাদের শাড়িটা দেখতে ইচ্ছা করবে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, দেন আমরা ওভারঅল শাড়ির ছবি দিব, সমস্যা নাই, এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই যে এটা ম্যাচিং ব্লাউজ সহ, শাড়িটা ম্যাচিং ব্লাউজ সহ খুবই দারুণ আছে শাড়িটা। Okay, thank you.